নাম হচ্ছে তাকওয়া। তাকওয়া এমন একটা গুণ, যে গুণ অর্জন করলে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা সবার উপরে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলতে মন চাই না? তাকওয়া এমন একটা গুণ, যে গুণ অর্জন করলে বান্দা বান্দি সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে পারে। তাকওয়া এমন একটা গুণ, যে গুণ অর্জন করলে বান্দা আল্লাহর অতি কাছে পৌঁছতে পারে। তাকওয়া এমন একটা গুণ, যে গুণ অর্জন করলে আল্লাহ তাআলা বান্দা বান্দির প্রতি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা তামাম পৃথিবীতে বৃদ্ধি করে দেন। সুতরাং আমাদের প্রত্যেকের অন্তরে তাকওয়া সৃষ্টি করার দরকার আছে না নাই? আপনি যদি পাপ মুক্ত থাকতে চান, আপনি যদি সুন্দর জীবন গড়তে চান, তাহলে অবশ্যই আপনার দিলের ভিতরে, আমার দিলের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে। আজকে যত জায়গায় অনিয়ম, দুর্নীতি, খুন খারাপি, হত্যা, ধর্ষণ, সবগুলোর মূলে একটা অভাব রয়েছে, সেটা হলো তাকওয়ার ভয়। যদি তাকওয়ার ভয় থাকতো তাহলে মানুষ পাপ কাজে লিপ্ত হতো না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, ওই বান্দা কখনো পাপ কাজে লিপ্ত হয় না, ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ইমানদারগণকে লক্ষ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। নির্দেশ কার? সবাই কথা বলতে হবে, নির্দেশ কার? আল্লাহ তামাম পৃথিবীতে যত ইমানদার নরনারী যুবক যুবতী আছে সবাইকে লক্ষ্য করে বলছেন, তোমরা সবাই আল্লাহ তাআলাকে ভয় করো। ইমানদার যদি আল্লাহর কাছে প্রশ্ন করে, রব্বুল আলামিন কেমন ভয় করব, এই প্রশ্নের জবাব রব্বুল আলামিন 1450 বছর আগে পবিত্র কোরআন মাজিদে বলে দিয়েছেন। সূরা আলী ইমরানের 101 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। হে ইমানদারগণ, কেমন ভয় করবা জেনে নাও। আসল ভয় করবা, আসল ভয় করার জন্য করতে বলেছেন কে? তার মানে ভয় হলো দুই প্রকার, একটা হলো নকল আর একটা হলো আসল। সত্য না মিথ্যা? ভয় হলো দুই প্রকার, একটা হলো আসল ভয় আর একটা হলো নকল ভয়। সব জায়গায় দুই নাম্বার আছে না নাই? 1000 টাকার নোট একটা আসল একটা নকল আছে না নাই? যদি আসল হয় 1000 টাকা নোটের মূল্য 1000 টাকা, যদি নকল হয় দাম কত? এক টাকাও দাম নাই। সব জায়গায় দুই নাম্বারে আছে। এই জন্য আল্লাহ বলছেন, গোলাম তুই আমাকে ভয় করবে, এক নাম্বার ভয় করবে, ভয় করার মতো ভয় করবে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করতে হবে বলেছেন কে?
এরপরে আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আমরা যদি আল্লাহকে প্রকৃত ভয় করি, আল্লাহ আমাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করছেন কিনা জানার দরকার আছে না নাই? যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, আসল ভয় করবে, নকল ভয় নয়, বরং আল্লাহর ভয়ে সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকবে। মানুষকে খুশি করার জন্য নয়, পিতামাতাকে খুশি করার জন্য নয়, ছাত্র শিক্ষককে খুশি করার জন্য ভয় করবে না, বরং ভয় করবে কেবলমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, যারা কেবলমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আল্লাহকে ভয় করবে, তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তাদের জন্য পুরস্কার। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতে এখানে তিনটা পুরস্কারের কথা বলেছেন। কয়টা? সবাই বলুন কয়টা? যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য পুরস্কার হলো তিনটা। আল্লাহ বলেন, 1 নম্বর পুরস্কার হলো আমি তার চলার পথটাকে সহজ করে দিব। যত কঠিন কাজ হোক না কেন আমি আল্লাহ তাআলাকে ভয় করার কারণে আমি গোলামের প্রত্যেকটা কাজ সহজ করে দিব। আল্লাহু মাখরাজা, 1 নম্বর পুরস্কার। 2 নম্বর পুরস্কার হলো ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। 2 নম্বর পুরস্কার হলো এমন সম্মানজনক রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিব যা সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এমন সম্মান আমি আল্লাহ তাআলা তাকে দিব যা সে কোনোদিন কল্পনাও করতে পারে নাই। এরপরে আল্লাহ বলেছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। এইভাবে যারা আমি আল্লাহকে ভয় করে সদা সর্বদা পৃথিবীর মানুষের উপর ভরসা করবে না, কোন পীর বাবার উপর ভরসা করবে না, সুখে দুঃখে বিপদে আপদে সব সময় আমি আল্লাহর উপর ভরসা করবে। আল্লাহ বলেন 3 নাম্বার পুরস্কার হলো আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। 4 নাম্বার পুরস্কার হলো সূরা আরাফের 96 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন জনপদের অধিবাসীগণ ঈমান আনার পরে আমি আল্লাহর উপর ভয় করে জীবনটা সাজাইতে পারে, আমি আল্লাহ ওয়াদা করেছি তার জন্য 4 নাম্বার পুরস্কার হলো আসমান জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজা আমি আল্লাহ তাআলা তার জন্য খুলে দিব। সুবহানাল্লাহ।
সুতরাং সকল প্রকার বরকত পেতে হলে আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? সকল প্রকার পাপ থেকে বাঁচতে হলে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আপনি সকল প্রকার ভয় পাপ থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। আসল ভয় না নকল ভয়? আসল ভয়, আসল ভয় না নকল ভয়? আসল ভয় ঢুকাইতে হবে। এরপরে আল্লাহ সূরা আহজাবের 70 এবং 71 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, সদা সর্বদা সত্য কথা বলো। ইউসলিহ লাকুম আ'মালাকুম। যদি আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, সদা সর্বদা সত্য কথা বলো, তোমার জন্য 5 নাম্বার পুরস্কারের ব্যবস্থা হলো আমি আল্লাহ তাআলা তোমার আমলের যত ঝামেলা আছে, যত পাপ আছে, সমস্ত পাপ আমি আল্লাহ তাআলা মোচন করে দিব। ومن يطع الله والرسول فقد فاز فوزا عظيما। এভাবে যারা আল্লাহকে ভয় করে চলে, আল্লাহ তাআলাকে আল্লাহর আনুগত্য করে, রাসূলের আনুগত্য করে, আল্লাহ তাআলা বলেন এটাই হলো বিরাট সফলতা, এর চাইতে সফলতার কিছুই হতে পারে না। সুতরাং এরপরে আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি তার সম্মান মর্যাদা তামাম পৃথিবীতে বাড়িয়ে দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন সূরা হুজুরাতের 11 নম্বর 13 নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং তোমাদেরকে বিভিন্ন গোত্র এবং গোষ্ঠীতে বিভক্ত করেছি এই জন্য যাতে তোমরা সহজে পরিচিত লাভ করতে পারো। আমরা তো মনে করি আমরা যদি আমাদের বংশ যদি ভালো হয় তাহলে আমি সম্মানিত ব্যক্তি, সত্য না মিথ্যা? আমরা মনে করি যদি খান বংশের হয় তাহলে তার সম্মান মর্যাদা বেশি।
যদি সৈয়দ বংশের হয়, যদি হাজী বংশের হয়, যদি মীর বংশের হয়, তখন মনে হয় ওই লোকটা সম্মানিত। যদি রাষ্ট্রপতির পরিবার হয়, ওই লোকটা সম্মানিত। আল্লাহ বলেন, না, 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 বংশগোত্র সম্মানের মানদণ্ড নয়, আমি আল্লাহর কাছে সম্মানের মানদণ্ড একটা, সেটা হলো তাকওয়া। সেটা হলো কি? তাকওয়া। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে সবচেয়ে, তামাম পৃথিবীতে যত মানুষ আছে, এই মানুষগুলোর মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলো সেই ব্যক্তি, যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। সুতরাং সম্মানিত হতে হলে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আপনার বংশের দরকার নাই, টাকা পয়সার দরকার নাই, গোত্রের দরকার নাই, ক্ষমতার দরকার নাই, কিচ্ছু নয়। যদি দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর ক্ষমতা কেমন ছিল? কথা বলবেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুর টাকা পয়সা কেমন ছিল? কেমন সুন্দর ছিল? আহারে, কিচ্ছু ছিল না, কিন্তু দিলের ভিতরে আল্লাহর ভয় ছিল। এই জন্য আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে যত মানুষ আছে সবার ঊর্ধ্বে তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। গুণ একটাই ছিল, সেটা হলো তাকওয়া। সুতরাং আমরা যদি সম্মানিত হতে চাই, আমাদের রিজিকের, আমরা যদি সম্মানজনক রিজিকের ব্যবস্থা চাই, আল্লাহ যদি আমাদের চলার পথকে সহজ করে দিতে চান, আল্লাহ যদি আমাদের পাপ মোচন করতে চান, প্রত্যেকের অন্তরে আল্লাহর ভয় ঢুকানো দরকার আছে না নাই? আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে থাকি সব সময় যাতে আল্লাহকে ভয় করে চলতে পারি। যদি আল্লাহর ভয় দিলের ভিতরে থাকে, আপনার জন্য, আপনার দ্বারা পাপ কাজ হবে না, অনিয়ম হবে না, দুর্নীতি হবে না, খুনখারাবি হবে না, হত্যা ধর্ষণ কিচ্ছু হবে না, চিটারি বাটপারি দান্দালি কিচ্ছু হবে না। চিটারি বাটপারি দান্দালি দুই নম্বর থেকে বাঁচতে হলে প্রত্যেকের অন্তরে তাকওয়া অবশ্যই ঢুকাইতে হবে, সত্য না মিথ্যা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকের অন্তরে আল্লাহর প্রকৃত ভয়, হাক্কা তুকাতিহি, আসল ভয় যাতে ঢুকাইতে পারি, এই আশা এবং প্রত্যাশা শুরু করে কি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।